কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? লাল শহীদের রক্তে কেনা, লাল শহীদের রক্তে কেনা। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়।
তুমি আইছো কখন? একটু আগে। আপনি ড্রোনের লাইট দিতেছিলেন না, তখন যাই ওখানে ঢুকছি।
দালালি না রাজপথ।
বাবা একটু ইসমাইল ভাই দেখলাম স্লোগান দিয়ে ঘুরে দিলেন, আমি ভাবলাম আপনারা নিয়ে এসে মনে হয়।
হয়ে গেছে রাজাকার।
আমরা এসে বসা
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি নও, আমি নই।
লাল রঙের একটা শার্ট পরার মতো দেখা গেল। পরে আমি ভাবলাম যে আপনি মনে হয় আসছেন আবার অফিস থেকে। কথা বলে।
তুমি কে, আমি কে?
দর্শক, উত্তাল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে যেই আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আজ থেকে ঠিক এক বছর আগেই কিন্তু জুলাইয়ের এই দিনে তারা ঘোষণা করেছিল এবং এখানে কিন্তু রোকেয়া হলের যে মেয়েরা আছেন তারা অবস্থান করছেন এবং ঠিক চোদ্দই জুলাই কিন্তু তারা তাদের হলের তালা ভেঙে রাজপথে নেমে এসেছিল এবং যে জুলাইকে আজকে আমরা নতুনভাবে ফিরে পেয়েছি সেই জুলাই কিন্তু এই মেয়েদের অবদান আমরা কোনোভাবেই কার্পণ্য করতে পারবো না। যে স্লোগানটিকে তারা মুখরিত করে তুলেছিল সেই স্লোগানটি ছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আজকে ঠিক এক বছর পরে এই জুলাই আজকে আবারও তারা সেই যে স্লোগান তারা দিয়েছিল সেই স্লোগানের প্রতিফলন কিন্তু তারা ঘটিয়েছে এবং তারা দেখিয়েছে যে নারীরা কোনো অংশে কোনো আন্দোলনে কম ভূমিকা রাখেনি। তাদের যে অ্যাকশন ছিল অন্যায়ের বিরুদ্ধে সেই ডাইরেক্ট অ্যাকশন কিন্তু তারা দেখিয়ে আজ চোদ্দই জুলাইকে আবারও তারা ফিরে দেখছে এবং আজকে সবার মুখে কিন্তু আনন্দের হাসি, সেই আনন্দের হাসি মাখা মুখে কিন্তু একসময় লেগেছিল রাস্তার ধুলোবালি, কালি, কারো কপাল দিয়ে কারো ঘাড় দিয়ে বেয়েছে বেয়ে পড়ছিল রক্ত। আজকে থেকে ঠিক একটি বছর আগেই কিন্তু নারীরা তাদের এই রাজপথে নেমে এসেছিল যে স্বাধীনতার জন্য, যে নতুন বাংলাদেশকে ঘিরে তারা আজকে এখানে অবস্থান করছে, সেই নতুন বাংলাদেশকে কিন্তু তারা ফিরে আনতে পেরেছে এবং চারিদিকে কিন্তু সবার মুখে আনন্দের হাসি বয়ে বেড়াচ্ছে এবং তারা যেমনটি চেয়েছিল যে এই দেশ থেকে স্বৈরাচারকে তারা বিদায় করে দিবে, ঠিক তারা সেমনটি করে দেখিয়েছেন।
মেয়েরা রোকেয়া হলে প্রভোস্ট ম্যাডাম আমাদের মাঝখানে আসছে।
আজকে কি শুধু রোকেয়া হলের শিক্ষার্থী এখানে?
রক্ত থেকে তখন আমরা বের হতে পারি নাই।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আবারও কিন্তু উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ, যেখানে নারী শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন এবং সেই যেই স্লোগানে স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল সেই স্লোগান কিন্তু আবারও তারা দিচ্ছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই স্লোগান নিয়ে কিন্তু আবারও উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ। আপনারা যেমনটি দেখছেন এই চোদ্দ জুলাই কিন্তু হলের তালা ভেঙে নারী শিক্ষার্থীরা তারা কিন্তু রাজপথে নেমে এসেছিলেন। নয় দফা দাবি থেকে এক দফা দাবি, সেই দাবি আদায় কিন্তু আমরা যেমনটি দেখেছি নারী শিক্ষার্থীদের ভূমিকা ছিল এবং সকল শ্রেণী পেশার নারীরা কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন এবং আজকের এই দিনেই কিন্তু অগ্নিকন্যা দিবস, জুলাই জুলাই কন্যা দিবস পালিত করেছেন নারী শিক্ষার্থীরা। সেখানে কিন্তু আমরা যেমনটি দেখেছি মানিক মিয়া এভিনিউতে কিন্তু তারা একটি রিক্সা র্যালি দিয়েছেন এবং পরবর্তীতে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা দেশের চৌষট্টি জেলা থেকে যারা জুলাই কন্যারা ছিলেন তারা কিন্তু তাদের বিভিন্ন মতামত তারা বলেছেন এবং পরবর্তীতে এই মধ্যরাতে আপনারা যেমনটি দেখছেন সেই রাজু ভাস্কর্যের পদদেশে নারী শিক্ষার্থীরা আবারও অবস্থান করছেন এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। আপনারা আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কিন্তু নারীরা প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীতে আমরা যেমনটি দেখেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল নারী শিক্ষার্থীরা তারা কিন্তু রাজপথে নেমে এসেছিলেন এবং তারা কিন্তু তাদের ভাইয়ের যে গণহত্যা, যে গণহত্যার দাবিতে, গণহত্যা বিচারের দাবিতে কিন্তু এই নারী শিক্ষার্থীরা তারা আন্দোলনের সামনের সারিতে থেকে কিন্তু তারা নেতৃত্ব দিয়ে দিয়েছিলেন এবং আজকে এই জুলাইয়ের এই চোদ্দই জুলাইকে স্মরণীয় করে রাখতে কিন্তু আবারও সেই স্লোগান নিয়ে কিন্তু নারী শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছেন এবং আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি রাজু ভাস্কর্যের পদদেশে কিন্তু এই নারী শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন এবং আমরা ঠিক এই প্রান্তে কিন্তু দেখছি নারী শিক্ষার্থীদের এই যে অগ্নি জুলাই কন্যা দিবস, সেই দিবসকে পালন করার জন্য কিন্তু এখানে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে ঠিক এই সামনের সারিতে আমরা যেমনটি দেখতে পাচ্ছি নারী শিক্ষার্থীরা তারা কিন্তু এই সামনের সারিতে অবস্থান করছেন এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন উত্তপ্ত একটি অবস্থা বিরাজ করছে যেখানে তারা আনন্দ উপভোগ করছেন এবং সেই কালোজয়ী স্লোগানগুলোই কিন্তু তারা বারবার দেওয়ার চেষ্টা করছেন। আমরা এখন কথা বলবো একজন শিক্ষার্থীদের সাথে, তারা এই মধ্যরাতে এই রাজু ভাস্কর্যে।
আপনি কি ছিলেন গত বছর?
জি।
আজকে আবারও সেই একটি বছর হলো, সেদিন কি হয়েছিল এবং আজকে কি আবার আগের দিনের মতো মনে হচ্ছে কিনা?
না, আজকে আগের দিনের মতো আসলেই মনে হচ্ছে না, কারণ সেদিন হচ্ছে অনেক উৎকণ্ঠা ছিল। আজকে তো সবার মনের মধ্যে অনেক আনন্দ যে আমরা সেদিনটা আবার পুনরায় আর কি রিক্রিয়েট করতে পারছি। তো ওই দিন হচ্ছে অনেক ভয় ছিল, সবাই হচ্ছে রুমে যেরকম জামা কাপড় পরেছিল ওইভাবেই তাড়াহুড়া করে নেমে গিয়েছিল। সবার মনের মধ্যে অনেক ক্ষোভ ছিল, কারণ আমাদেরকে সবাইকে রাজাকার বলা হয়েছিল।
আজকে অনেক ভালো লাগছে যে এরকম একটা স্বাধীন রাজা মানে আওয়ামী লীগ মুক্ত বা স্বৈরাচার মুক্ত একটা ক্যাম্পাস, মানে যেখানে আমাদের প্রক্টর, ভিসি স্যার সবাই আমাদের পক্ষে, মানে স্টুডেন্ট বান্ধব একটা পরিবেশ। আমি চাই সবসময় এরকম ক্যাম্পাসটা থাকুক।
সেদিনের চোদ্দ জুলাই কেমন ছিল, কি হয়েছিল একটু বলবেন?
চোদ্দ জুলাই হচ্ছে প্রথমে আমাদের হলে বিভিন্ন হলে হলে হচ্ছে স্লোগান হয়েছিল, এরপর আর কি মেয়েরা সবাই নেমে তারপর হচ্ছে আমরা হলের তালা কোনোভাবেই খুলছি মানে তালা খুলে দিচ্ছিল না দাদুরা, পরে হচ্ছে আমাদের কয়েকজন আপু তালা ভেঙে পরে আমরা বের হয়েছি। তারপর রাজু ভাস্কর্যে আমরা ছিলাম, ভিসি চত্বরে ছিলাম।
দর্শক, যেমনটি দেখছেন নারী শিক্ষার্থীরা আজকে কিন্তু তারা মুক্ত অনুভব করছে এবং স্বাধীন অনুভব করছে একটু, এবং একটি শিক্ষা বান্ধব পরিবেশ কিন্তু তারা অনুভব করছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনারা যেমনটি দেখছেন যে নারী শিক্ষার্থীরা তারা কিন্তু আবারও রাজপথে নেমে এসেছে এবং আজকে কিন্তু কোনো ভয় নয়, আজকে কিন্তু আনন্দ নিয়েই তারা রাজপথে নেমে এসেছেন এবং সেই পুরনো স্লোগানই কিন্তু তারা আবারও মনে করিয়ে দিয়েছেন এবং সেই পুরানো স্লোগানেই কিন্তু মুখরিত করে রেখেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। এবং আপনারা ঠিক এই মধ্যরাতে যেমনটি দেখছেন নারী শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যের পদদেশের সামনেই কিন্তু তারা অবস্থান করছেন এবং ইতিমধ্যে কিন্তু আমরা যেমনটি দেখেছি সেই পুরনো স্লোগানই কিন্তু তারা মুখরিত করে রেখেছিলেন এই রাজু ভাস্কর্যের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রাঙ্গণ সেই প্রাঙ্গণ, এবং এই মুহূর্তে কিন্তু তারা অবস্থান করছেন এবং মঞ্চে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি তিনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং তিনি কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন এবং এই শিক্ষার্থীরা কিন্তু ঠিক সামনেই তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন এবং স্লোগান দিচ্ছেন এবং ভিসির যে বক্তব্য সেটি কিন্তু তারা মনোযোগ হয়ে শুনছেন এবং এখানেই কিন্তু নারী শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং ইতিমধ্যে কিন্তু আমরা যেমনটি দেখেছি তারা সেই স্বৈরাচারী স্লোগান কিন্তু তারা দিয়েছেন।
বলা হয়েছিল তখন আসলে আমরা বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা আমরা তার প্রতিবাদে মিছিল করতে করতে এই জায়গায় এসে সমবেত হয়েছিলাম এবং প্রতিবাদ জানিয়েছিলাম, যার এক বছরের পুরো পূর্তি উপলক্ষে আমরা আবার এসেছি দিনটাকে ভালোভাবে উদযাপন করার জন্য। Thank you.
গত বছর তো ভয় ছিল, উৎকণ্ঠা ছিল,
হ্যাঁ, অবশ্যই ভয় ছিল, কারণ তখন ছাত্র লীগের একটা রমরমা অবস্থা ছিল, তখন আমাদের নিরাপত্তার অভাব ছিল, কারণ প্রশাসন আমাদেরকে কোনো সহায়তা করেনি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহায়তা করেনি। সে কারণে এখন আসলে আনন্দের বিষয়, যেমন এখন আমাদের পুলিশ প্রোটেকশন দিচ্ছে, আশেপাশে পুলিশ আসে, কিন্তু তখন আসলে এরকম কোনো অবস্থা ছিল না। চারপাশ থেকে
পুলিশের ভূমিকা কেমন ছিল?
অবশ্যই হতাশাজনক ছিল, পুলিশের অনেক বাধ্যবাধকতা ছিল, তাদের তাদের অবস্থাও আমরা বুঝি, এখন তারা তাদের ভুল বুঝতে পেরেছে এবং অবস্থা স্বাভাবিক। তাই।
অন্তর্ভুক্ত হবে। একই অভ্যুত্থানের যে মাইল ফলক তোমরা স্থাপন করেছ তার ধারাবাহিকতায় সতেরোই জুলাই আমরা সন্ত্রাস প্রতিরোধ দিবস ঘোষণা করছি।
দর্শক, যেমনটি দেখছেন যে নারী শিক্ষার্থীরা তারা কিন্তু আবার উচ্ছ্বাসিত। এখান থেকে কিন্তু মঞ্চ থেকে ঘোষণা এসেছে সতেরোই জুলাই সন্ত্রাসমুক্ত দিন ঘোষণা করেছেন এবং এখানে কিন্তু আমরা যেমনটি দেখছি আবারও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু উচ্ছ্বাসিত। এবং দর্শক, এই ছিল এই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পদদেশে যে নারীদের যে অবস্থান এবং নারীদের যে জুলাই গণঅভ্যুত্থানে নারীদের যে অবস্থান তারই ধারাবাহিকতা কিন্তু আজকে এই মধ্যরাতে কিন্তু নারী শিক্ষার্থীরা আবারও রাজু ভাস্কর্যের পাদ পদদেশে তারা জড়ো হয়েছেন। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দাঁড়িয়েছিলেন তাদের প্রতিও একই সাথে।
ফারাবি।